হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আপনারা জানেন যে আগামী 16ই জুলাই সুপ্রিম কোর্টে কিন্তু আবার 2016 সালের যে কেসটি রয়েছে সেই কেসটির মামলা আবার হতে চলেছে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল তা গত 7ই মে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং পরবর্তীতে বলা হয়েছে যে আগামী 16ই জুলাই কিন্তু সেই মামলার পরবর্তী শুনানি হবে। এক্ষেত্রে একটি খবর আমাদের সামনে এসেছে যে আপনারা জানেন যে সিবিআই কিন্তু ক্যান্ডিডেটদের ডাকছে, অর্থাৎ যাদের অযোগ্য ক্যান্ডিডেট হিসেবে সিবিআই যাদের চিহ্নিত করেছে তাদের কিন্তু ইন্ডিভিজুয়ালভাবে তাদের নোটিশ পাঠিয়ে ডাকা হচ্ছে এবং তাদের ডেকে শুধুমাত্র তাদের একাডেমিক স্কোর বা এটাই জিজ্ঞেস করা হচ্ছে না, এছাড়াও তাদের সঙ্গে জিজ্ঞেস করা হচ্ছে যে তারা তাদের এই অযোগ্যভাবে যে নিযুক্ত হয়েছে তার জন্য তারা কাকে টাকা দিয়েছে, কত পরিমাণ টাকা দিয়েছে এবং কীভাবে বা কীভাবে সেই টাকাগুলো তারা সমস্ত ব্যাপারটি করেছে, সমস্ত কিছুই কিন্তু সিবিআই তদন্ত করে দেখছে এবং কাদের কাছে এই টাকাগুলো গেছে বা কী হয়েছে সমস্ত কিছু কিন্তু তারা লিপিবদ্ধ করছে। এবং আগামী 16ই জুলাই মনে করা হচ্ছে যে সিবিআই এই সব যারা ক্যান্ডিডেট আছে, অর্থাৎ যাদের ডেকে তারা ইনকোয়ারি করছে, সেই সব তদন্ত রিপোর্ট কিন্তু লিপিবদ্ধ আকারে সুপ্রিম কোর্টকে জমা দেবে। এছাড়াও আরেকটি খবর পাওয়া যাচ্ছে যে সিবিআই আগামীতে আরও 400 জনের নামের তালিকা প্রস্তুত করেছে এবং তাদেরও কিন্তু ডাকা হবে এবং তাদের সমস্ত তথ্য লিপিবদ্ধ করবে, লিপিবদ্ধ করে সুপ্রিম কোর্টের কাছে কিন্তু জমা দেবে এবং সুপ্রিম কোর্ট সেটি বিচার করবে যে কারা কী অবস্থায় কীভাবে এদের টাকাগুলো দেওয়া হয়েছে, কী দাম করে বা কী কার আশ্বাসে কীভাবে তারা সেই জায়গায় চাকরিগুলো পেয়েছে বা ওএমআর শিট কীভাবে ম্যানিপুলেটেড হয়েছে, সমস্ত কিছুই কিন্তু সিবিআই এইবারে কিন্তু সুপ্রিম কোর্টের কাছে তুলে দিতে চলেছে। সিবিআই যেটা বলেছে যে তারা প্রায় 4500 জনের নামের তালিকা কিন্তু তাদের কাছে আছে, অর্থাৎ যারা অযোগ্যভাবে নিযুক্ত হয়েছে। এছাড়াও এটি কিন্তু পরবর্তীতে আরও বাড়বে হয়তো, যেহেতু এসএসসি সুপ্রিম কোর্টের কাছে গত 7ই মে যে হিয়ারিং হয়েছিল সেই শুনানিতে তারা কিন্তু বলেছিল প্রায় 8300 জনের কিছু বেশি কিন্তু অযোগ্য হিসেবে তারা বলেছে। আবার হাইকোর্টে কিন্তু তারাই আবার বলেছে 5300 জনের মতো। অত কোনটি সঠিক কোনটি বেঠিক এখনই কিন্তু কিছুই বলা যাচ্ছে না। সেটি পুরোপুরি পূর্ণাঙ্গ তদন্ত না হলে, অর্থাৎ ওএমআর শিটগুলো যারা প্রকৃত যোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ যারা প্রকৃত তারা সত্যিকারের যারা লিখেছে তাদের কিন্তু সেটি মোটামুটি একটা ফেসলা হয়ে যাবে আশা করা যায়। যদি এসএসসি মনোযোগভাবে সেইগুলো ঠিকঠাকভাবে তদন্ত করে বা সেই তথ্যগুলো যদি বের করে আনতে পারে, যেহেতু ওএমআর যে ম্যানিপুলেটেড ঘটনা আছে, যদি পরবর্তীতে অনেকে বলছে যে সাদা ওএমআর জমা দিয়ে পরবর্তীতে সেগুলোকে বল পেন দিয়ে সেগুলোকে পূর্ণ করা হয়েছে ঘরগুলো, সেটি কিন্তু কার্বন স্ক্যান করলেই কিন্তু ধরা পড়ে যায়, আমরা যেটুকু জানি। অর্থাৎ সেটি আগে হয়েছে না পরে হয়েছে সেটাও তথ্য কিন্তু সত্যি কথা বলতে যে সমস্ত এটাই তো এখন নষ্ট হয়ে গেছে, এখন সেটাই তো একটা বড় ব্যাপার। তো দেখা যাক সিবিআই বা যাদের বিশেষজ্ঞ আছে তারা বিশেষজ্ঞ দিয়ে পরবর্তীতে সেটি দেখবে হয়তো তদন্ত করে, এবং সুপ্রিম কোর্টে আগামী 16ই জুলাই যে এটি উঠতে চলেছে, যে মামলাটি, অর্থাৎ এই 26,000 জনের যে মামলাটি উঠতে চলেছে, তাতে কিন্তু সিবিআইও কোমর বেঁধে তৈরি হচ্ছে এবং তারাও কিন্তু সেই সব যারা অযোগ্য আছে তাদের বয়ান কিন্তু তারা লিপিবদ্ধ করছে, কোথাও কোথাও হয়তো রেকর্ডও করে রাখছে যে পরবর্তীতে এই সব রেকর্ডেড বয়ান দিয়ে হয়তো তারা পরবর্তী তাদের তদন্ত প্রক্রিয়া আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এখন সবচেয়ে বড় কথা হলো যে এসএসসি কি করতে চায়। এসএসসি যদি সত্যিকারের এই সমস্ত যারা যোগ্য চাকরি প্রার্থী আছেন, অর্থাৎ যারা সত্যিকারের পরীক্ষা দিয়ে মেধাবী ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়ে এই পরীক্ষায় চাকরি পেয়েছেন, তাদের দিকে যদি একটু তাকিয়ে যদি তাদের চাকরিটিকে যদি ঠিকঠাকভাবে যদি একটি সার্টিফাইড কপি সুপ্রিম কোর্টে জমা দেয়, তাহলে কিন্তু এই সব মেধাবী ছেলেগুলোর কিন্তু কোনো সমস্যা হয় না। কিন্তু যেটুকু আমরা জানতে পেরেছি যে এসএসসির চেয়ারম্যানের সঙ্গে কয়েকজন একটি সংগঠন থেকে দেখা করতে গেছিলো, কিন্তু তখন তারা বলেছে যে আপনারা কি এই 16 তারিখে একটি লিস্ট আকারে জমা দিচ্ছেন যে কারা যোগ্য বা কত নাম্বার পেয়েছে, ধরুন ওএমআর শিটে কত পেয়েছে, একাডেমিক স্কোরে কত পেয়েছে, পার্সেন্টেজ কত পেয়েছে, সেগুলো কি আপনারা আবার একটি নতুনভাবে সমস্ত কিছু হিসেব নিকেশ করে বা সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে কি একটা যোগ্যদের তালিকা কি সুপ্রিম কোর্টে তুলে দিতে চলেছেন? কিন্তু এসএসসি চেয়ারম্যান সেসব কিছুই বলেননি। তিনি বলেছেন যে সুপ্রিম কোর্ট যদি এইভাবে অর্ডার দেয় তবেই আমরা করবো, অর্থাৎ তারা এখনও কোনো রকম প্রস্তুতি নিচ্ছে বলে মনে হয় না। এরকম আমরা আরও খবর পাচ্ছি যে এর সঙ্গে যোগাযোগ করছে, আইনজীবীরা কি বলেন তাদের উপরে নির্ভর করে তারা কিন্তু প্রস্তুতি পর্ব চালাচ্ছে। যখন এই সংগঠনের কিছু সদস্য যখন এসএসসি চেয়ারম্যানকে এই সব কথা বলেন, তখন তিনি বলেছেন যে ঠিক আছে এই ব্যাপারটি, যখন তারাও বলেছেন যে আগামী 16ই যে জুলাই আছে, 16ই জুলাই কিন্তু ফাইনাল ডিসপোজাল হওয়ার একটি সম্ভাবনা আছে, অর্থাৎ আপনারা যদি যোগ্য অযোগ্যের তালিকা যদি জমা না দেন তাহলে সুপ্রিম কোর্ট থেকে যদি এই কেসটি যদি ডিসমিস হয়ে যায়, অর্থাৎ তাহলে কিন্তু প্যানেলটি কিন্তু বাতিল হয়ে যাবে, অর্থাৎ 26,000 ছেলে কিন্তু পুরোপুরি বেকার হয়ে যেতে চলতে পারে। সেই জন্য তারা কিন্তু এসএসসিকে রিকোয়েস্ট করেছে, অর্থাৎ এসএসসি চেয়ারম্যান তখন তাদের বলেছেন ঠিক আছে আমরা আমাদের যারা আইনজীবী আছেন অর্থাৎ সিনিয়র আইনজীবীর সঙ্গে তিনি কথা বলবেন, কথা বলে ব্যাপারটি দেখবেন যে এই ব্যাপারে কতদূর কী করা সম্ভব হয় তা তিনি আলোচনা করবেন, এই অবধি তিনি বলেছেন। এখন দেখা যাক এসএসসি চেয়ারম্যান কী করেন। উনি যদি একটি সত্যিকারের প্রকৃত লিস্ট যদি জমা দিতে পারেন যে আগামী 16 তারিখে যে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যে এই এতজনকে সে 17,000ই হোক, 18,000 হোক বা 19,000 যাই হোক না কেন, যদি প্রকৃত যোগ্যদের আপনার ওএমআর শিটের যে নম্বরটি আছে, একাডেমিক স্কোরের যে নম্বর এবং পার্সেন্টেজের যে নম্বরটি, সেইটি যদি পরপর তিনি একটি যদি লিস্ট আকারে যদি সুপ্রিম কোর্টে আপনার যদি এফিডেভিটের বল মতো জমা দেন বা যদি সার্টিফাইড করে দেন যে এরাই যোগ্য এবং এরা আমরা সব দিক থেকে বিচার বিবেচনা করে দেখেছি যে এরাই যোগ্য, এদের কোনো রকম অসৎ উপায় এরা অবলম্বন করেনি, এটা যদি এসএসসি দিয়ে দেন তাহলে কিন্তু এইসব ছেলে মেয়েদের কোনো রকম আর ভবিষ্যতে সমস্যা হবে না। কিন্তু এসএসসি কতদূর কী করবে সে নিয়ে কিন্তু আমরা সন্দিহান আছি। আপনারাও কিন্তু নজরে রাখুন, এসএসসির সঙ্গে যোগাযোগ করতে থাকুন, এসএসসি চেয়ারম্যান কী বলছেন সেদিকে আপনারা কিন্তু তীক্ষ্ণ দৃষ্টি রাখুন। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এখন দেখা যাক যে আগামী 16ই জুলাই সুপ্রিম কোর্টে কি সিবিআই এইসব যারা অযোগ্যদের ডাকছে তাদের ডেকে কি তাদের পূর্ণাঙ্গ তদন্তের রিপোর্ট, অর্থাৎ তারা তাদের টাকা পয়সা বা কী কীভাবে তারা চাকরিটি পেয়েছে সেই রিপোর্টগুলি কি সুপ্রিম কোর্টের কাছে জমা দেয় কি দেয় না, সেটি এখন লাখ টাকার প্রশ্ন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এরকম লেটেস্ট আপডেট দিলেই আপনারা কিন্তু তার নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ।